আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কোরবানি ঈদে তো কলিজা এগুলা খাওয়া হয়েছে, গরুর কলিজা, খাসির কলিজা। তো এখন ছেলে হঠাৎ করে বলতেছে, আম্মু একটু কলিজা রান্না করে দাও না। তো কি করব, 250 গ্রাম কলিজা নিয়ে আসছিলাম। তো আমাদের ঘরে আর কেউ তেমন কলিজা পছন্দ করে না, ছেলেটাই পছন্দ করে, তাই 250 গ্রাম কলিজা নিয়ে এসেছি। এনে কলিজাটাকে একটু মাঝারি সাইজ করে কেটে একটু ফুটন্ত পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে উপর থেকে চামড়াটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে উপর থেকে চামড়াটা উঠিয়ে ভালোভাবে আবারও পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। কলিজা খাবে, তাও আবার ভুনা করলে খাবে না, একটু আলু দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করে দিতে, মানে আলুটা অনেক পছন্দ করে আমার ছেলে। তো কি করব, ছেলে বলেছে বলে কথা, তো আমার তো করতেই হবে। তো কলিজা টুকরাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো কলিজার সাথে মিলিয়ে আবার আমাদের কলিজা টুকরাটা একটু ছোটোতে, বড় থেকে ছোটোটাই পছন্দ করে বেশি, ছোটো টুকরাটা। তো ছোটো ছোটো করে কেটে আমি এক সাইডে রেখে দিচ্ছি, ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি আর কি। তো কলিজার সাথে মিলিয়ে আমি আলুগুলোকে এমন ছোটো ছোটো কলিজা যেরকম করে কেটেছি, আলু পেঁয়াজগুলোকেও এরকম করে কেটেছি। আমার আম্মু বলেছে, তো আমি চিংড়ি মাছ রানলো, চিংড়ি মাছ এই টাইপের এইভাবে বেশিরভাগ পেঁয়াজটা কেটে নিই, তারপর কলিজার সাথে মানে যেরকম সাথে যেটা মানায় আর কি। তো প্রথমে আমি একটু আস্ত মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজ আলুটাকে একটু ভেজে নেব। আলুটা একটু ভাজলে খুব মজা লাগে খেতে। তো পেঁয়াজের সাথে আলুটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আলুটা ভাজা হতে হতে আমি এদিকে বাকি মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো এদিকে আমি একটু পেঁয়াজ আলুর সাথে একটু লবণও দিয়ে দিলাম, যেন একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। লবণটা দিলে একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো দিয়ে আমি কলিজাটাকে একটু আলু পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নেব। এভাবে খেতে আমার কাছে খুব মজা লাগে। তো আমার ছেলেটা বলেছে এভাবে রান্না করে দিতে আর কি। আমার ছেলে আবার একটু আলু দিয়ে পছন্দ করে, তো কি করার। তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা 2 চামচ করে দিয়ে আদা রসুন বাটাটাকে এগুলোর সাথে কলিজা আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। ভেজে এদিকে আমি বাকি মশলাগুলো নিয়ে নিলাম একটা বাটিতে। লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, তো সবগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব মশলাগুলোকে। ভেজে একটু পানি দিয়ে দিব। দিয়ে একদম সবগুলা উপকরণ একসাথে একটু কষিয়ে নেব। একদম কষিয়ে, বা কষানোর মাঝেই প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার মশলাটা কষাতে কষাতে আলু পেঁয়াজ কলিজাগুলো কষাতে কষাতে একদম লাল লাল হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব।
তো রান্নাটা একটু তাড়াহুড়া করছিলাম, আমার ছেলের পরীক্ষা চলছে তো তো পরীক্ষাতে যাওয়ার আগে একটু খাইয়ে দেব, তাই আর আলাদা করে বেড়ে আর সার্ভ করে দেখানো হয়নি। তো এই তো আমার কলিজাটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন কলিজাটা আমার প্রায় একদম হয়ে গেছে। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই ছোট্ট একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখুন কলিজার কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ দিলে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।